আচ্ছা, ওখানে ওই যে মাদ্রাসার কিছু ছাত্র বসে আছে, ওদেরকে কি দেখা যায়? আচ্ছা, আমরা আজকে ওদের কাছে যাব, দেখি ওরা, ওদেরকে কিছু প্রশ্ন করবো, দেখি ওরা কেমন পারে। দৌড় দৌড় দৌড়, তাড়াতাড়ি আসো। এই যে ভাই, কি করছো তোমরা? মানে খেলাধুলা করার পর একটু বিশ্রাম নিতেছো? আচ্ছা, বিশ্রাম মাঝে একটা আমরা বিনোদন দিয়ে দিই, ইসলামিক জ্ঞানের একটা শিক্ষা অর্জন করি, এর মধ্যে একটা বিনোদন নেই, ঠিক আছে? দেখবো কে, আমরা কিছু ইসলামিক কুইজ আছে, এই কুইজগুলো তোমাদেরকে দিব, এর ভিতরে যে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এখন আমার এর মধ্যে দুটো উপকার হলো, এক নম্বর হচ্ছে আমাদের জ্ঞান অর্জন হলো, ইসলামিক বিষয় আমরা জানতে পারলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা কিছু পুরস্কৃত হইলাম, বিরতির মাঝখানে বা একটু বিলম্বের মাঝখানে আমাদের উপকারও হয়ে গেল, জ্ঞান অর্জন হলো, সাথে পুরস্কৃত পাইলাম, ঠিক আছে? এই কাগজগুলো আছে, কাগজগুলো নাও তো, কে কে নিয়েছে, কে কে নিয়েছে? আচ্ছা, এটা এটা আমাকে দাও, আচ্ছা এটা আমাকে দাও, এটা বড় প্রশ্ন, প্রশ্ন ছিল, নিয়েছে কে কে? তুমি নিয়েছো তোমার? আচ্ছা আমি বলি, প্রশ্নটা বলি। এখানে প্রশ্ন হচ্ছে ইমানের সর্বোচ্চ স্তর কি? ইমানের সর্বোচ্চ স্তর কি? প্রশ্ন ছিল এটা। আর প্রশ্নগুলো হচ্ছে নামাজ, রোজা, এরপর কালিমা, হজ। নামাজ, রোজা, কালিমা, হজ, চারটার ভিতরে যে তোমার তোমার কাছে একটা কাগজ আছে, তোমার কাছে একটা কাগজ আছে, তোমার কাছে একটা কাগজ আছে, তোমার কাছে একটা কাগজ আছে। এখন মনে করো যে সঠিক উত্তর দিবে তার কাগজের ভিতরে যত টাকা লেখা থাকবে সে তত টাকা পুরস্কার পাবে। অপর পিঠে কিন্তু লেখা আছে, তোমার অপর পিঠে দেখি কয় টাকা লেখা আছে। তোমার এখানে লেখা আছে পাঁচশো টাকা, তোমার এখানে লেখা আছে তিনশো টাকা, তোমার এখানে লেখা আছে চারশো টাকা, আর তোমার এখানে লেখা আছে দুশো টাকা। এখন তোমার এখানে হজ লেখা আছে, তোমারটার ভিতরে লেখা আছে কি নামাজ, তোমারটার ভিতরে লেখা আছে কি, খোলো এটা খোলো, তোমারটার ভিতরে লেখা আছে কি রোজা, তোমারটার ভিতরে লেখা আছে কালিমা। যার ভিতরে যেটা লেখা আছে সেটাই উত্তর না, মানে তোমার ভিতরে যেটাই লেখা থাকুক তুমি যদি সঠিক উত্তর দাও ওইটার অপর সাইডে যে টাকাটা লেখা আছে এটাকে তোমাকে পুরস্কৃত করা হবে। এখন বলো, তুমি বলেছো কি?
কালিমা। কালিমা।
আর তুমি? কালিমা। তুমিও কালিমা। তুমি?
নামাজ।
নামাজ। তুমি?
রোজা।
রোজা। আচ্ছা, তাহলে ইমানের সর্বোচ্চ স্তর কি? এটার সঠিক উত্তর আমরা এবার বিজয় কি হয়েছে আল্লাহ জানে। তুমি বলেছো কি?
কালিমা।
তুমি?
কালিমা।
তুমি?
নামাজ।
নামাজ। তুমি? রোজা। তাহলে ইমানের সর্বোচ্চ স্তর হচ্ছে কি? বিজয় বলবো কালিমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বোচ্চ স্তর কি ভাই?
কালিমা।
তো সর্বপ্রথম কালিমা বলেছে কে?
আমি।
তুমি বলেছো। তোমার নাম কি ভাই?
মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ মাশাআল্লাহ।
সাব্বির।
তাহলে আজকের আমরা বিজয়ী পেয়ে গেলাম মোহাম্মদ সাব্বিরকে। ও সঠিক উত্তর দিয়েছে। তোমার অপর সাইডে লেখা আছে কত টাকা দেখাও তো?
তিনশো টাকা।
তিনশো টাকা লেখা আছে। মাশাআল্লাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে ইসলামিক জ্ঞান অর্জন করবা, রাখ, ইসলামিক জ্ঞান জেনে রাখবা, এর মধ্যে আমাদের অনেক উপকার হবে। তো আজকে বিজয়ী হিসেবে তুমি বিজয় অর্জন করেছো, অনেক খুশি হয়েছি আমি, সে তোমাকে পুরস্কৃত করছি। তোমার অবস্থাটা লেখা আছে তিনশো টাকা, তাহলে এ হচ্ছে দুশো টাকা, তারপরে আমার কাছে আর ভাঙতে নেই, যাই হোক ঠিক আছে, তাহলে তোমার তিনশো টাকার জায়গায় তোমার আরেকশো টাকা বেশি পাইলে আর কি। হ্যাঁ, সমস্যা অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য দোয়া করবে। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন ওরা হক্কানি হাফেজ আলিম হিসেবে কবুল করেন। হ্যাঁ, সঠিক উত্তর রয়েছে।
আমিন।
সম্মানিত দর্শক, এই ইসলামিক কুইজ প্রশ্নগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই জ্ঞান ইসলামিক প্রচারের স্বার্থে, যাতে করে আপনি দেখে উপকৃত হতে পারেন, অন্য কেউ এই ইসলামিক জ্ঞান ভিডিওগুলো দেখে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারে, তার উপকৃত হয়, সে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।